সোলার দিয়ে চলে? ও, আর বৃষ্টির দিনে তো তখন রোদ থাকে না, তখন
কি আর রোদ থাকে না কেন?
তখনও সোলার চলে না?
চলে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আপনাদের আয়ের উৎস কি?
আয়ের উৎস কি হবে? এখানে আছে, এখানে হইলো আপনার গাছ, আদা, হলুদ, কলা, ধান্য জমিন, এই আর কি।
ও হ্যাঁ দাদু, আপনি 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 এই পাহাড়ও এত স্মার্ট কেন?
দাদু কিন্তু স্মার্ট আছে, খুব সুন্দর কথা বলতে।
জি,
এত স্মার্ট কেন আপনি?
আমি তো এখানে থাকিও না, আজকে আইসেছি।
হ্যাঁ,
ও আপনি
আমি থাকি থাকনে, আমার থাকনে বাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে
এইটা হইলো আমার ছেলে, ওইটা ছেলে, আমার চারটা ছেলে এখানে আছে, আর দুটা মেয়ে থাকে থাকনে।
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, ওনারা এখানে কি চাষবাস করে?
হ্যাঁ, হ্যাঁ,
ও আচ্ছা,
উনি আমার মেয়েগুলো চাকরি করে।
ওইখানে ওইখানে চাকরি করে না? আচ্ছা, আপনাদের ঘরগুলো সুন্দর।
সুন্দর, কি আর সুন্দর
না এটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে।
গাছ আছে সেজন্য আর কি।
হ্যাঁ, গাছ আছে না? ও, মাছ শিকার করেন না?
মাছ শিকার করে।
মাছ শিকার করে না? আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই। আমরা আছি আদিবাসী গ্রামের মধ্যে আছি।
সব সময় নাকি?
ভালো, এই পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, তাই না?
হ্যাঁ, মাছ শিকারের যে বিষয়টা শুনলেন না, মাছ তো ওই যখন নিষিদ্ধ থাকে তখন ওনাদের একেবারে ফ্যামিলি চালানো খুব দুষ্কর হয়ে যায়।
পরিবেশটা সুন্দর, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমি দীর্ঘদিন ধরে পাহাড়ে ভিডিও বানাই, তিন মাস মনে হয়, তিন মাস না চার মাস নিষিদ্ধ থাকে মাছ ধরা।
হ্যাঁ।
তখন একেবারে যারা মাছ ধরে সংসার চালায় তারা এক প্রকার, অনেকের চাউল না কিনতে পেরে ওই যে বনের মধ্যে এক ধরনের আলু হয়, সে আলু তুলে নিয়ে সিদ্ধ করে খায়, এরকম অনেক মানুষ আছে।
হুম। প্রিয় বন্ধুরা, আমরা একেবারে পাহাড়ের ভিতরে যেখানে আদিবাসীরা বসবাস করে। দেখেন তাদের তাদের ঘরগুলা কেমন, তাদের তাদের জীবনযাত্রার মান আসলেই আমরা দূর থেকে যেটা ফিল করি যে না খুব সুখে, বিষয়টা কিন্তু তা না। এখানে চিকিৎসা সেবা নাই বললেই চলে। হ্যাঁ, এখানে স্কুল নাই, একটা দ্বীপের মধ্যে কিছু মানুষ থাকে আর কি এভাবে।
আগে আসেন না, আমরা আগে গেলাম।
হ্যাঁ, আমাদের পাহাড়ি বন্ধুরা আছে। হ্যাঁ, আপনাদের বাড়ি তো এদিকে না, শহরে না?
আমাদের আমার বাড়ি হচ্ছে লংগদু উপজেলায়।
লংগুদু।
হ্যাঁ,
ও আচ্ছা, সুবলং দিয়ে যান না?
ওই সুবলং দিয়ে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
ওখান থেকে আরো ভেতরে।
দিদি কেমন আছেন? কি ছোট বাচ্চা? কার এটা? আপনার? আপনার স্বামী কোথায়? এগুলা এগুলা কি বস্তার মধ্যে দিদি?
দাম
ও ধান। এগুলা কি ওই যে জুমে চাষ হয়েছে না?
জমি হয়।
আপনারা রাতে কয়টার সময় ঘুমান? এখানে তো টিভি নাই, নেট নাই।
এখানে পা- কম পাওয়া যায়।
রাতে কয়টার সময় ঘুমান?
ঠিক নাই, আটটা নয়টা এরকম।
আটটা নয়টার মধ্যে ঘুম। আর উঠেন কয়টার সময়?
তাড়াতাড়ি উঠি পাঁচটা ছয়টার মধ্যে।
পাঁচটা ছয়টার মধ্যে উঠে পড়েন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখনো দেখেন আটটা নয়টার মধ্যে ঘুম, পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠা। হ্যাঁ, সুন্দর, একেবারে গ্রামীণ পরিবেশ দেখেন। হ্যাঁ, এই তো সোলার, এই সোলারে যতটুকু বিদ্যুৎ উৎপন্ন হয় ততটুকু দিয়েই তারা হয়তো তাদের প্রয়োজন মেটায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদিবাসী গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।